নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরো আপডেট পেতে। প্রথমেই বলি দুর্দান্ত একটা খবরের কথা। কালকে ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডের টিম এভারটনকে হারিয়ে দিল পাঞ্জাব এফসি। দুর্দান্ত খেলেছে পাঞ্জাব, পিছিয়ে পড়ে দুই একে এভারটনকে পরাস্ত করেছে তারা। শুধু হারানোই নয়, সেকেন্ড হাফের পরে অ্যাটাকের পর অ্যাটাক করেছে তারা। দুর্দান্ত পাসিং ফুটবল, পজিশন নেওয়া, ইন্ডিভিজুয়াল স্কিল, বিদেশি টিমের সাথে কিভাবে খেলতে হয় সেটা কাল পাঞ্জাব দেখিয়ে দিয়েছে। Hats off to Shankarlal Chakraborty, দুর্দান্ত ফুটবল খেলাচ্ছে দলটাকে। পাঞ্জাবের কিছু কিছু প্লেয়ার ভবিষ্যতে কিন্তু আগুন লাগাবে, যেমন কিপজেন, মোহাম্মদ সুহেল, আরো অনেকে। যাই হোক, ভারত থেকে শুধু পাঞ্জাবি নেক্সট জেন কাপে কিছুটা লড়াই করছে, বাকিরা তো সবাই ঘুরতে গেছে, খেলার কোনো রকম চারই নেই, সেটা রেজাল্টেও দেখা যাচ্ছে। কালকে পাঞ্জাবের হয়ে দুটো গোল করেছে কিপজেন আর উষাম থোয়াঙ্গাম্বা সিং। এরপর যদি আমরা একটু হায়দ্রাবাদ এফসির কথা বলি, তো ডুরান্ড কাপ থেকে টিম তুলে নেওয়ার পর আইএসএল খেলা নিয়েও কিন্তু তাদের যথেষ্ট অনিশ্চয়তা আছে। সেখান থেকে শোনা যাচ্ছে এফএসডিএল কোনো রকম ডিলেমাতে থাকতে চাইছে না। তারা হায়দ্রাবাদকে একটা সময় বেঁধে দিয়েছে এবং সেই সময়ের মধ্যে হায়দ্রাবাদকে জানাতে হবে তারা ফাইনালি আইএসএল এ খেলবে কি খেলবে না। এফএসডিএল যে ডেডলাইনটা হায়দ্রাবাদকে দিয়েছে বলে শোনা যাচ্ছে সেটা হলো পনেরোই আগস্ট। তো পনেরোই আগস্টের মধ্যে হায়দ্রাবাদকে কিন্তু শিওর করতে হবে, ইনভেস্টর ফাইনাল করে জানাতে হবে, যেটা এখন প্রায় অসম্ভব বলে মনে হচ্ছে। হায়দ্রাবাদ জানালেই তবেই সূচি তৈরি করবে এফএসডিএল আইএসএল এর জন্য। একমাত্র হায়দ্রাবাদের জন্যই তারা সূচি তৈরি করতে পারছে না। যাই হোক, যতদূর মনে হয় হায়দ্রাবাদ এবারের আইএসএল এ খেলতে পারবে না। এরপর যদি আমরা একটু Mohun bagan এর কথা বলি, Mohun bagan এর গ্রেগ স্টুয়ার্ট অনুশীলনে নেমে পড়েছে। মেন অনুশীলন সে করেনি, বেশিরভাগ সময় সাইড লাইনের ধারে ফিজিওর সাথে অনুশীলন করেছে সে। বোঝাই যাচ্ছে ফিট নয়, তো নেক্সট ম্যাচে পুরো সময় হয়তো গ্রেগ স্টুয়ার্টকে আশা করা যাবে না। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের বর্তমান দলে চোটের পর চোট হচ্ছে, প্রায় হাসপাতালে পরিণত হয়েছে দলটা। অনুশীলনে চোট পেয়েছে মাদি তালাল, সেই কারণে মাদি কিন্তু প্র্যাকটিস করেনি, তাকে রেস্ট দেওয়া হয়েছে। নান্দা কুমার এখনো ফিট নয়, নেক্সট ম্যাচে সেও খেলবে না। এছাড়া ক্লেটন তো প্র্যাকটিসেই আসছে না। লেটেস্ট আবার প্র্যাকটিসে চোট পেয়েছে প্রভসুখন সিং গিলের ভাই গুরসিমরত সিং গিল। তো গিলের চোটের কিন্তু এমআরআই করা হয়েছে। এই গেল চোটের ফিরিস্তি। তবে মাদি তালালের শোনা যাচ্ছে চোটটা বেশি গুরুতর নয়, অতিরিক্ত ঝুঁকি নেবে না বলেই মাদি তালালকে রেস্ট দেওয়া হয়েছিল। এরপর যদি আমরা একটু Transfer update নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি মাকান ছোটে আর আব্দুল রাব্বির কথা। তো কালকে আনোয়ারের সাথে সাথে পিএসসিতে আরও দুটো কেস উঠেছিল, মাকান ছোটে আর আব্দুল রাব্বি। কিন্তু ব্যাপার হচ্ছে ছোটে আর রাব্বির এগেনস্টে হায়দ্রাবাদের কোনো উকিলই আসেনি। যেহেতু এদের এগেনস্টে হায়দ্রাবাদ ফাইট করছে না, তাই শোনা যাচ্ছে বিনা লড়াইয়ে এই দুটো প্লেয়ার এনওসি পেয়ে যাবে এবং তাদের পছন্দ মতো ক্লাবে জয়েন করবে। এরপর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যেটা কালকে খেলনাওয়ের আশিস নেগি বলেছে যে প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে আরও নতুন দুটো কেস এসেছে, একটা হচ্ছে ভিগনেশ আর একটা অ্যালেক্স সাজির। অ্যালেক্স সাজির এতদিন শোনা যাচ্ছিল পেমেন্ট ঠিকঠাক হচ্ছে, তাই সে পিএসসিতে যায়নি, কিন্তু এবার নতুন একটা কেস গেল প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে, সেটা হচ্ছে অ্যালেক্স সাজির কেস। যেহেতু হায়দ্রাবাদের হয়ে কোনো লয়ার আসছে না বা কেউ ফাইট করছে না, তাই নেক্সট সেশনে সাজি আর ভিগনেশের মনে করা হচ্ছে দুজনেই কিন্তু ছাড় পেয়ে যাবে। ইন্টারেস্টিংলি এই দুজনেই ইস্ট বেঙ্গলের টার্গেট। সাজি তো ইস্ট বেঙ্গলের মেন টার্গেট, তো সাজির পিএসসি যাওয়াটা একটা বড় ঘটনা এবং ইস্ট বেঙ্গলে আসাটা সাজির এখন শুধু সময়ের অপেক্ষা। কারণ এর আগে ট্রান্সফার ফি নিয়ে হায়দ্রাবাদের সাথে একটা সমস্যা হচ্ছিল, প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাওয়ার ফলে সাজির জন্য আর ট্রান্সফার ফি খরচ করতে হবে না বলে মনে করা হচ্ছে। এখন দেখা যাক কি হয়, নেক্সট উইকের মধ্যে ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো গত দুটো ভিডিওতে আনোয়ারকে নিয়ে সবটা বলেছি তোমাদের। এবার কিছু কিছু জিনিস বলি, যেমন মিটিংয়ের শুরুতেই Mohun bagan ম্যানেজমেন্ট আনোয়ারকে কনভিন্স করার চেষ্টা করেছিল, কিন্তু প্রথম পাঁচ মিনিটেই আনোয়ারের আইনজীবী পরিষ্কার করে দেয় যে আনোয়ার ইস্ট বেঙ্গলে সাইন করেছে, সে ইস্ট বেঙ্গলেই খেলতে চায়। ফলে পরিস্থিতি সম্পূর্ণ ঘুরে যায়, Mohun bagan বুঝে যায় আনোয়ার আর Mohun bagan এ থাকতে চায় না, তাই সময় নষ্ট করে লাভ নেই। তাই তারা পুরোটাই জরিমানার ওপর ফোকাস করে যে এনওসি পেতে গেলে জরিমানা দিয়ে এনওসি নিতে হবে। প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু বলেছে Mohun bagan কে আগে এনওসি দিয়ে দিতে হবে। আচ্ছা, অনেকের মধ্যেই এই কনফিউশনটা আছে যে এনওসি আগে পাবে না জরিমানা দেওয়ার পরে এনওসি পাবে আনোয়ার। তো বলে রাখি বন্ধুরা, পিএসসি কিন্তু আগে এনওসি দিয়ে দিতে বলেছে Mohun bagan কে। আমাদের কাছে যা খবর তাতে করে আটচল্লিশ ঘন্টার মধ্যে এনওসি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে। এবার জরিমানার যে টাকাটা সেটা কিন্তু আট তারিখ ঠিক হবে, হয়তো যদি আনোয়ার জরিমানার টাকাটা না দিতে পারে তখন তার নির্বাসন হবে। জরিমানা আর নির্বাসন একসাথে সাধারণত হয় না, যদিও Mohun bagan সেটাই প্লি করেছে। এবং লেটেস্ট যেটা শোনা যাচ্ছে, আনোয়ার আলীর লয়ার এই ডিসিশনে খুশি এবং তারা ডিসিশনটাকে স্বাগত জানিয়েছে এবং ডিসিশনের ফাইনাল ক্লোজার তারা চাইছে। আনোয়ারকে যে খেলতে দেওয়া হচ্ছে জরিমানার বিনিময় এবং সে তার পছন্দ মতো ক্লাবে যেতে পারছে, এটাতে তারা অত্যন্ত খুশি। এবং অপরদিকে যেটা শোনা যাচ্ছে, Mohun bagan কিন্তু এই ডিসিশনটা পছন্দ করেনি। তারা শোনা যাচ্ছে এই ইন্টেরিয়াম অর্ডারটার স্টের জন্য একটা অ্যাপিল করবে, যেখানে আনোয়ার তাড়াতাড়ি এই কেসটা নিষ্পত্তি চাইছে, সেখানে কিন্তু Mohun bagan ম্যানেজমেন্ট পিএসসির এই ইন্টারিম অর্ডারটার ওপর স্টে লাগাতে চাইছে। এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।